এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
এটা হলো লেগ সাইড। জি ভাই,
দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার খাটটা কিন্তু আপনারা ফুল বক্সে পাচ্ছেন।
জি ফুল বক্সে পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খাটটা এখন আমরা দেখতে পারলাম। দেখেন অসাধারণ একটি টু পার্টে কিন্তু আমরা আলমারি দেখতে পাচ্ছিলাম।
জি
ভিতরের সাইডগুলো একটু যদি দেখিয়ে দিতেন ভাই।
জি জি অবশ্যই ভাই।
এই যে দেখতে পাচ্ছেন coat hanger, head side leg side same to same না, খুবই চমৎকার।
G same to same. জি, এবং এই জায়গায় আছে আপনার একটা সাইড বক্স।
তিনটার একটি সাইড বক্স।
জি ঠিক আছে।
বাইরে ভাই এটা তো সেই ভাই সেই অস্থির।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছিলাম।
জি জি
একটি সাইড পাল্লা, একটি বিগ সাইজের ড্রয়ার আছে, একটি আবার মিনি ড্রয়ার দেখতে পাচ্ছেন।
জি জি, এটার কিন্তু আপনার পাল্লা আবার অনেক জায়গা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় স্পেস, দুইটা মানুষ ঢুকে থাকতে পারবে এখানে কিন্তু।
জি জি জি
খুবই চমৎকার দুইটার একটি সাইড বক্স দেখেন অসাধারণ।
জি, একটু ভিতরে দেখাই দিই, বাইরে ভিতরে সেম ফিনিশিং।
হুম হুম প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ফিনিশিং করে দেওয়া আছে।
জি
কালারটা কিন্তু কাস্টমার সুবিধা আছে কিন্তু।
জি, কেউ যদি আপনার দেখা গেছে ডিপ কালার না, আপনার দেখা গেছে কাঠ কালার, কাঠ লাইট কালার অথবা তেঁতুল বিচি কালার যেটাই নেবেন অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
হুম হুম অর্ডার করলে করে দিতে পারবেন।
জি
অনেক ভাই আজকে শুনলাম নাকি আপনি পঞ্চান্ন হাজার টাকায় ফুল আইটেমের একটা বেডরুম সেট দিচ্ছেন ভাই,
জি ভাই, পঞ্চান্ন হাজার টাকায় একদম গর্জিয়াস ডিজাইনে, তাও আবার নর্মাল না কিন্তু গর্জিয়াস ডিজাইন।
গর্জিয়াস।
জি ভাই, দুইটা বেডরুম সেট দেখাবো।
আজকের এই ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই? আচ্ছা, প্রথমে তো একটা বেডরুম সেট সেই দেখতে পাচ্ছিলাম ভাই, পুরাই মাথা নষ্ট ভাই।
জি ভাই, জি ভাই, এই বেডরুম সেটে থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স, একটা তিন পাল্লার শোকেস শোকেস, একটা দুই পাল্লার আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রপ।
এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই? একটি খাট, একটি সাইড বক্স, একটি শোকেস, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব। ভাই তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
জি ভাই, আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নেমে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুরমাঠ চৌরাস্তা নামে, বালুরমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন new world furniture.
New world furniture দেখতে পাচ্ছেন দর্শক, নিউ ওয়ার্ল্ড ফার্নিচার। স্ক্রিন কিন্তু নাম্বার তো আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই, এটা দিয়ে শুরু করি, ঠিক আছে।
তা ভাই অনেক ভাই কি দিয়ে শুরু করবেন ভাই? ভাই রে ভাই এটা তো সেই ভাই সেই অস্থির।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দেখেন হেডসেটটা দেখেন, দুই পাশে একটা ভেলভেট।
জি ভাই, দুই পাশে ভেলভেট লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম
আপনারা যদি চান যে মেরুন ভেলভেট না অন্য কোনো কালার ভেলভেট নিতে চান সেটাও দেওয়া যাবে।
আচ্ছা
এবং বডি কালারটা দেখতে পাচ্ছেন আপনার ডিপ কালার রাখা হয়েছে, ব্ল্যাক কালার রাখা হয়েছে, গোল্ডেন কালার। আপনারা চাইলে কাঠ কালারও নিতে পারবেন অথবা চাইলে আপনি তেঁতুল বেশি কালারও নিতে পারবেন।
ওকে, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
এটা হলো লেগ সাইড। জি ভাই,
দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার খাটটা কিন্তু আপনারা ফুল বক্সে পাচ্ছেন।
জি ফুল বক্সে পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খাটটা এখন আমরা দেখতে পারলাম। আর এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই Malaysian M D F medium density fibre board, বিশ বছরের গ্যারান্টি আছে ঘুণ পোকার জন্য। যদি কোনো সময় ঘুণে ধরে কষ্ট করে নিয়ে আসবেন, আরেকটা নতুন নিয়ে যাবেন।
আচ্ছা, এরপরে এদিকে দেখতে পাচ্ছিলাম দুইটার একটি সাইড বক্স।
জি, দুইটার একটা সাইড বক্স দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার দুইটার একটি সাইড বক্স দেখেন অসাধারণ।
জি জি, একটু ভিতরে দেখাই দিই, বাইরে ভিতরে সেম ফিনিশিং।
হুম হুম প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ফিনিশিং করে দেওয়া আছে।
জি
আর এইদিকে দেখতে পাচ্ছিলাম ক্যাবিনেটটা খুবই চমৎকার লাগতেছিল দেখেন, কালারটা কিন্তু কাস্টমার সুবিধা আছে কিন্তু।
জি, ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জি জি, কেউ যদি আপনার দেখা গেছে ডিপ কালার না, আপনার দেখা গেছে কাঠ কালার, কাঠ লাইট কালার অথবা তেঁতুল বিচি কালার যেটাই নেবেন অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
হুম হুম অর্ডার করলে করে দিতে পারবেন।
জি,
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর।
নিচে দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
হুম হুম মাঝখানে দুটো টায়ার হবে।
জি
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছিলাম টু পার্ট একটি আলমারি দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন অসাধারণ।
জি, টু পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু ভাই।
জি
একটি টু পার্টে কিন্তু আমরা আলমারি দেখতে পাচ্ছিলাম। ভিতরের সাইডগুলো একটু যদি দেখাই দিতেন ভাই।
জি জি অবশ্যই ভাই।
এই যে দেখতে পাচ্ছেন কোট হ্যাঙ্গার, একটা লোকারও দেখতেছে ভাই।
জি ভাই, লকারও থাকবে, একটা খোপ থাকবে ভাই।
আচ্ছা ভাই, এটা হ্যান্ডেল কই ভাই?
এই যে এটাই হ্যান্ডেল ভাই, এটাই হ্যান্ডেল।
কি এটা হ্যান্ডেল?
জি ভাই,
ও মাই গড, একেবারে আপডেট সিস্টেম করে দিয়েছেন ভাই, সুন্দর লাগতেছিল কিন্তু।
জি এই পাশে সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
এদিকে সেলফ হেল্প করা আছে, অনেক কাপড় চোপড় রাখতে পারবে না।
জি জি, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, আর এদিকে থাকতেছে ড্রেসিং টেবিলটা, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছিলাম।
জি জি
একটি সাইড পাল্লা, একটি বিগ সাইজের ড্রয়ার আছে, একটি আবার মিনি ড্রয়ার দেখতে পাচ্ছেন।
জি জি, এটার কিন্তু আপনার পাল্লা আবার
এই যে দেখেন, আবার চুরির হ্যাঙ্গার, যে পরিমাণ চুরির হ্যাঙ্গার দিছে ভাই, তো চুরি কিনা দিতে দিতে আগেই করে এলাই বলছে কি দিল অনেক নিউ ওয়ার্ল্ড ফার্নিচার থেকে, ভালোবাসা পারবো না।
চুরি হ্যাঙ্গার রাখতে সমস্যা নাই, ভালোবাসা বাড়বো। জি,
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছিলাম চারটা ড্রয়ার, একটা পাল্লা আছে।
একটা ওয়াইড ড্রপ, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। জি, পাল্লাটি একটু দেখাই দিই, অনেক জায়গা আছে।
এই যে দেখেন বিশাল বড় স্পেস, দুইটা মানুষ ঢুকে থাকতে পারবে এখানে।
জি জি
কিন্তু তা অনেক ভাই দেখতে দেখতে তো ভাই সবগুলো আইটেমে দেখে ফেললাম। এই সেটের মূল্যটা ভাই কত আসবে ভাই?
জি ভাই, এই সেটের প্রাইসটা পড়বে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা ভাই।
সত্তর। ভাই ডিসকাউন্ট দেবেন না ফিক্সড
এটা ফিক্সড প্রাইস, ঠিক আছে? আজকে বললাম তো, আজকে অফার প্রাইসে দিব।
অফার প্রাইসে দিবেন?
জি
আচ্ছা, এরপরে ভাই কই পঞ্চান্ন হাজার টাকা বেডরুম সেট।
ভাই, এই যে আসেন, এই যে ভাই,
আচ্ছা, কি কি থাকবে ভাই পঞ্চান্ন হাজার টাকার বেডরুম সেটে ভাই?
এটার ভিতরে ভাই আইটেম কম থাকবে না, আইটেম বেশিই থাকবে।
হুম হুম ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, এক একবারে দেখিয়ে যাই, head side leg side same to same না, খুবই চমৎকার।
একটা খাট থাকবে, G same to same. জি, এবং এই জায়গায় আছে আপনার একটা সাইড বক্স।
তিন ডোর একটি সাইড বক্স।
জি ভাই, এটা ব্ল্যাক কালার রাখা হয়েছে।
এটা কি কালার ভাই?
জি, এটা আমাদের অর্ডার।
ব্ল্যাক এবং গোল্ডেন
জি, ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার করা আছে। এটা কাস্টমার ওনার চয়েস মতন করে নিছে।
কইরা নিছে না?
জি ঠিক আছে, একটা ওয়াইড ড্রপ।
আচ্ছা, তারপর থাকতেছে এদিকে ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লা।
জি জি, চার ডয়ের একটা পাল্লা দেখতে পাচ্ছেন।
কম্বিনেশনটা দেখেন দর্শক, কত সুন্দর লাগতেছিল ভাই।
কালারটা ভাই কিন্তু অনেক জোস হয়েছে।
আমার কাছে পার্সোনালি কিন্তু ডিজাইনটা সেই লাগে এবং কালারটা এত ফুটা ফুটে ভাই, আমি আমি দর্শককে কোনো বলে বোঝাতে পারবো না বাস্তবে যদি না দেখে এরা।
জি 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 ভাই, প্রত্যেকটা ফার্নিচারের পায়াগুলা মেহগুনি কাঠ দেওয়া হয়েছে।
আর নিচে কি জানি কি কাট দিচ্ছেন? নিচে মেহগনি কাঠের থাকতেছে।
জি
আচ্ছা, আর এদিকে থাকতেছে ড্রেসিং টেবিল।
জি, ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু।
দেখেন আলমারিতে যে নকশাটা দেখতে পাচ্ছিলাম সেম ভাবে মিলায় রাখছে, দেখতে পাচ্ছেন?
জি, সবগুলা সেম টু সেম।
দেখেন কত সুন্দর। দেখেন এই যে একটা বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা, একটি মিনি ড্রয়ার।
জি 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 ভাই, এটাও পাল্লা।
এটা কি পাল্লা নাকি ভাই? ও মাই গড, ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক আর ব্ল্যাক না?
জি ভাই, ভিতরে ব্ল্যাক। জি ভাই,
দেখেন চুরির হ্যাঙ্গার, দেখেন ব্ল্যাকের কারণে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন দুইটা চুরির হ্যাঙ্গার আছে।
জি
আর দেখেন নকশাটা দেখেন, মানে সিম্পলের ভিতরে এত সুন্দর হয়েছে ডিজাইনটা, না দেখলে বুঝতেই পারবেন না কোনো।
জি
অসাধারণ ভাই। টুলো আছে নাকি?
একদম জি ভাই, টুলও পেয়ে যাবেন।
টুলো ব্ল্যাক, সবই ব্ল্যাক।
জি ভাই, সব ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক আর ব্ল্যাক দেখেন কত সুন্দর লাগতেছে।
জি
এদিকে থাকতেছে তিন পাটের একটি রাজকীয় আলমারি, দেখেন নকশা দেখেন, মনে হয় জায়গায় চব্বিশ ক্যারেট গোল্ড বয় রাখছেন ভাই, এমনটাই লাগতেছে।
জি, দেখতে পাচ্ছেন কেমন চমৎকার, এবং গ্লেসের কারণে কিন্তু এখানে দেখাও যাইতেছে। জি ভাই, এবং গ্লেসের কারণে আপনার মানুষও দেখা যাচ্ছে।
মানুষও দেখা যাচ্ছে, এই যে অনেক বাইরে দেখা যাচ্ছে, আমারও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
জি জি ভাই, এবং এটা এই সেটটা কিন্তু একদম ব্ল্যাক লাভারদের জন্য।
এই দেখেন ব্ল্যাক লাভারের জন্য, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে আসলে ভাই।
জি ভাই, জি একদম বেস্ট।
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বিশ্বাসই হয় না ভাই, সেম টু সেম ফিনিশিং।
জি ভাই, পঞ্চান্ন হাজার টাকায়। দেখেন বাইরে ভিতরে সেম ফিনিশিং করা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন পঞ্চান্ন হাজার টাকার কিন্তু আপনারা এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে?
এবং কয় টাকা অ্যাডভান্স দিলে পাঠিয়ে দিবেন ভাই?
ফোন করে আমাদের কাছ থেকে জেনে নেবেন যে ডেলিভারি চার্জ কত হতে পারে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। বাকি টাকাটা যখন মাল হাতে বোঝাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলেই হবে।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং সবাই চলে আসবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে। ফার্নিচারের কালেকশনগুলো বাইরের শোরুমে কিন্তু একটা দুটো ফার্নিচার না, অসংখ্য বেডরুম সেট কিন্তু একসাথে সাজিয়ে রাখে।
জি
আদার্স যদি কেউ কেউ চান যে না আমি ভাইদের পছন্দের ডিজাইন নেবো না, আমি আমার ব্যক্তিগত পছন্দের ডিজাইনের বেডরুম সেট তৈরি করে নেবো, তাও কোনো সমস্যা নাই।
জি
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কোন ডিজাইনে তৈরি করতে যাচ্ছেন, তৈরি করে দিতে পারবে।
জি ভাই,
কারণ এই যে দেখতে পাচ্ছেন নীল কালার, এটার পাশেই কিন্তু বিশাল বড় একটি কারখানা।
জি।
কারখানা ঘুরতে গেলেও দশ পনেরো মিনিট সময় লাগে, এত বড় কারখানা। আর সবাই কিন্তু চলে আসবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।